দুর্গন্ধযুক্ত বীর্য, অর্থাৎ একজন পুরুষের যে শুক্রাণু বের হয় তাতে প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অনেকে এই কমেন্টসটি করে, এটা খুবই কম মানুষের ভিতরে লক্ষ্য করা যায়। সাধারণত পুরুষের যে শুক্রাণুটা বের হয় এটা একটা গন্ধ থাকে, স্বাভাবিক গন্ধ। কিন্তু এই গন্ধটি যদি অস্বাভাবিক হয়, অনেক তীব্র এবং পুঁজের মতো পুঁজযুক্ত, এটা যদি হয় তাহলে এটা অস্বাভাবিক। তো এটা কারণ কি, এটা কি কারণে হয়? এটা খুবই কম, আমি বললাম একটু আগে, কম সংখ্যক মানুষের এটা হয়। তো এটা হওয়ার কারণগুলো কি? এটা দেখা যায় প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো ধরনের সমস্যা হলে এবং কোনো ধরনের ইনফেকশন হলে, বিশেষ করে এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ হলে এরকম এক্ষেত্রে দেখা যায়। হ্যাঁ, আমাদের অনেক পেশেন্ট এসে বলে যে আমি দীর্ঘদিন ধরে স্ত্রীর সাথে সহবাস করছি, বাচ্চা নেওয়ার ট্রাই করছি, বাচ্চা হচ্ছে না। তাদের টেস্ট রিপোর্টে লেখা থাকে নর্মোজোস্পার্মিয়া উইথ ইনফেকশন, অর্থাৎ শুক্রাণুতে সাথে ইনফেকশন রয়েছে। তো এই ইনফেকশন থাকলেও অনেক ক্ষেত্রে গন্ধ হয়, সবার যে হয় তা না, কারো গন্ধ অনেক বেশি হয়, কারো কম হয়। তা আবার দেখা যায় কারো যে এই প্রোস্টেট গ্ল্যান্ড সহ আমাদের যে ইজাকুলেশন ডাক্ট এবং এই যে পথ রয়েছে, এই পথে কোনো ধরনের ইনফেকশন থাকলে এটা হতে পারে। আবার কিছু কিছু মানুষের আছে যে তাদের দেহের গঠন এবং বৈশিষ্ট্যটাই এরকম যে সব কিছুতে, কিছু মানুষ আছে আমাদের কাছে আমার প্রস্রাবে, আমার কাশিতে, আমার হচ্ছে নিঃশ্বাসে, সব কিছুতে আমার দুর্গন্ধযুক্ত। এটা আমাদের হোমিওপ্যাথিতে খুব ভালো একটা মেডিসিন রয়েছে যে সব কিছুতে, সকল স্রাবে দুর্গন্ধযুক্ত, নিঃশ্বাসে দুর্গন্ধযুক্ত, তারপর মুখে দুর্গন্ধ, প্রস্রাব, তারপর পায়খানা, থুতুতে, তারপরে এই যে শুক্রাণুতে দুর্গন্ধযুক্ত, এই সকল স্রাবে দুর্গন্ধযুক্ত, এরকম কিছু মানুষের বৈশিষ্ট্য রয়েছে যেটা তার স্বাভাবিক দেহের বৈশিষ্ট্য। তো আমরা এই বিষয়ের উপরে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আমি দীর্ঘদিন ধরে পুরুষের স্বাস্থ্যের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে ভিডিও করছি, জনসচেতনমূলক ভিডিও। এটা যেহেতু আমি বললাম খুবই কম সংখ্যক মানুষের, কিন্তু এই সমস্যাটি স্ত্রীরা বেশি লক্ষ্য করে। যেহেতু হাজব্যান্ডরা সে সহবাস করার পরে সে অভ্যস্ত হয়ে গেছে, তার গন্ধটা হয়তো নাকে টের পায় না, কিন্তু অনেক স্ত্রীরা বলে যে আমার স্বামীর শুক্রাণুতে অনেক বিশ্রী দুর্গন্ধ। তো এই বিষয়টি অনেকে আবার স্ত্রী বুঝতেও পারে না যে শুক্রাণুতে কিন্তু স্বাভাবিক একটা গন্ধ থাকে, যদি অতিরিক্ত গন্ধ হয়, ঝাঁঝালো গন্ধ বা পুজের মতো গন্ধ হয়, সেটা কিন্তু অস্বাভাবিক। তো প্রিয় দর্শক, আমি এই বিষয়ের উপর চিকিৎসা করছি পুরুষের স্বাস্থ্যের দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগ নিয়ে, দ্রুত বীর্যপাত, ইরেকটাইল ডিসফাংশন ঠিকমতো শক্ত হয় না, তারপরে অন্ডকোষে ব্যথা সহ পুরুষের বিভিন্ন স্বাস্থ্যের চিকিৎসা করছি। আমি বসি মিরপুর কাজীপাড়া homoeopathic ফাউন্ডেশন হাসপাতালে। আপনি সরাসরি এখানে এসে আমার সাথে দেখা করতে পারবেন। আর যদি দূরে থাকেন তাহলে ভিডিও কলের মাধ্যমে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আমার নাম dr shamim hosen. আপনি ফোন করে সরাসরি অথবা ভিডিও কলে সিরিয়াল দিতে পারবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।